আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, একটি শব্দের জিকির যদি আপনি সঠিকভাবে করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। জীবনের যত প্রকাশ্য গুনাহ আছে, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চুরি, যত গুনাই করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিকিরের বরকতে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার যত অভাব অনটন আছে দূর করে দিবেন, ঋণ থাকলে গায়েবীভাবে পরিশোধের ব্যবস্থা করে দিবেন এবং আপনার সচ্ছলতা ফিরিয়ে দেবেন। আপনি যদি চাকরি প্রত্যাশী হন, এই জিকিরটি সঠিকভাবে আপনি করুন, ইনশাআল্লাহ আপনার চাকরির ব্যবস্থা আল্লাহ তাআলা স্বয়ং নিজে করে দিবেন। আপনার যত ধরনের টেনশন থাকুক না কেন, সকল টেনশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি করতে হলে আপনাকে আজকে এখন এই মুহূর্তে আমলটি করা শুরু করে দিতে হবে, কারণ যত তাড়াতাড়ি আপনি আমলটি করবেন তত তাড়াতাড়ি এর ফল পাবেন এবং সাথে সাথে ফল পেতে হলে এই আমলের কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক শ্রোতা, সেই আমলটি কি বিস্তারিত আলোচনা এখনই আমি আপনাদের সাথে করছি। করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম সব ইন্টারেস্টিং আমল পেতে, সহিহ হাদিসের আলোকে আমল পেতে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি হচ্ছে আল মালিকু। আল মালিকু আল্লাহ তাআলার 99টি নামের মধ্যে একটি নাম, অর্থ হচ্ছে হে প্রভু। আল মালিকু হে প্রভু। প্রিয় দর্শক শ্রোতা, আল মালিকু এই নামের এত ফজিলত এবং পাওয়ার, আপনি যদি 303 বার এই দোয়াটি পড়েন, এই ইসিমটি পড়েন, আল্লাহ তাআলার এই নামটি 303 বার পড়েন, মাত্র 303 বার আল মালিকু পড়তে আপনার এক সেকেন্ড সময়ও কিন্তু ব্যয় হচ্ছে না। কিন্তু এক সেকেন্ড যদি লাগে তাহলে 303 সেকেন্ড লাগবে এই নামটি পড়তে। আল মালিকু এই শব্দটি যদি আপনি 303 বার জিকির করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন, মনের সকল আশা পূরণ করবেন, আপনার সচ্ছলতা ফিরিয়ে দিবেন, টাকা পয়সার অভাব থাকলে দূর করে আপনার টাকা পয়সা হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে যা চাইবেন আজকের এই দিনে, পবিত্র জুমার এই দিনে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আল মালিকু এই ইসিমটি আপনি 303 বার পড়েন, এক জায়গায় বসে নির্জনতা অবলম্বন করে আপনি নির্জনে 303 বার পড়ে আল্লাহ তাআলার কাছে দুইটি হাত বাড়িয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চান, হে আল্লাহ, আমি আপনার কাছে ঋণ মুক্তির জন্য দোয়া করতেছি, আমি আপনার কাছে আমার সচ্ছলতার জন্য দোয়া করতেছি, আমার বিপদ আপদ দূর করে দিন, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিন, আমার গুনাহগুলি মাফ করে দিন, আমার মা বাবার গুনাহগুলি মাফ করে দিন। আপনার মনে যা ইচ্ছা আপনি আল্লাহ তাআলার কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আলোচনাটি আমি দীর্ঘায়িত করব না। আপনারা আল মালিকু ৩০৩ বার এখনই পড়ে ফেলুন এবং এর ফল নিজের চোখেই দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কুদরতি নামটি আপনি জপতে দেরি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করতে দেরি হবে না। এজন্য আর দেরি না করে আপনারা আমলটি করা শুরু করে দিন। এখনই চট করে উজু করে পবিত্রতা হাসিল করে আল্লাহ তাআলার দরবারে এই নামটি জপে আপনি মনে যা ইচ্ছা তাই চেয়ে নিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আমলের দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।